আব্বা, বাড়িটা তো আমগো দুই বাইরে সমান বাগে লেখা দিলেন, তাহলে এই পাকের ঘরটা বাদ রাখছেন কি লিগা? এই পাকের ঘরটা আমগো দুই বাইরে সমান করে লেখা দিতেন, পরে তো এই পাকের ঘরের লিগা আমগো দুই ভাইয়ের মধ্যে জর্গ হইব।
বাজান, পাকের ঘরটা অনেক ছোট, এইটা যদি তোকে দুই ভাইয়ের আলাদা আলাদা লিখে দিই তাহলে দুই ভাই একসাথে পাক করতে পারবি না। মিলামিশে যদি দুই ভাই থাকস তাহলে এক লগে সুন্দর করে পাক করতে পারবি, এটাই তোকে লেগে ভালো হইব।
আব্বাই কইছে না মিলামিশা পাক করতে, এইটা নিয়ে আঙ্গো ভাগাভাগি করতে হইব না।
বাজান, বাড়িতে তোকে দুই ভাইয়ের সমান ভাবে লিখে দিছি, এখন আমার খাওয়ান পরন কে দেবে? আমি কার ঘরে থাকবো?
আব্বা, এটা আপনি কোনো কথা কইলেন? আপনি কার ঘরে থাকবেন মানে? আপনি আমার ঘরে থাকবেন।
হেই বেটা, আব্বা আমার ঘরে থাকবো।
কি তোর ঘরে থাকবো? আব্বা, আপনি আপনার ছোট পোলার ঘরে থাকবেন।
আবার তোর ঘরে থাকবো মানে?
তুই কইলি হইবনি, আব্বা আমার ঘরে থাকবো।
আব্বা আপনি আমার ঘরে থাকবেন। আব্বা আপনি কিন্তু আমার ঘরে থাকবেন।
থাম থাম, তোরা ঝগড়া করিস না। আমি তোকে দুই ভাই ঘরে মিলেমিশে থাকবো। আমি তোর ঘরে এক মাস থাকবো আর ওর ঘরে এক মাস থাকবো।
তাহলে আব্বা আপনি আগে আমার ঘরে এক মাস থাকেন।
আমি আগে আমার ছোট পোলার ঘরে এক মাস থাইকে লই।
এই যে আব্বা, সুন্দর একটা কথা কইছেন। আব্বা উঠেন, আহেন,
তাহলে আব্বা আপনি কিন্তু মাস শেষ হওয়ার আগে আমার ঘরে চলে আসবেন।
বাইরান বাইরান, আপনার আর রাখতে পারবো না, অনেক রাখছি। আপনি এবার আপনার আদরের বড় পোলার ঘরে যায় উঠেন, আর খাওয়াইতে পারবো না আমি, যান।
কি হয়েছে আব্বা?
বাজান, আমার তোর ছোট ভাই ঘরের থেকে বাইর করে দিছে,
তো বাইক করে দিছে, আমি কি করুম? ভালোই তো করছে।
আমি কই থাকবো কই খামু?
আমি কেমনে কমু আপনি কই থাকবেন কই খাইবেন? আপনি শান ভালো জানেন এটা।
এক মাস তোর ঘরে থাকি, তোর ঘরে খাই।
না না না, আপনি আমার ঘরে থাকা লাগবো না, আমার ঘরে খাওয়া লাগবো না, আপনি অন্য জায়গায় ব্যবস্থা করেন, যান।
কোথায় মানব কোথায় সন্তান, দুঃখ কেউ আর বুঝলো নি। সারা জীবন আমি কষ্ট করলাম, সন্তান বাপ চিনল নি। কি হইছে চাচা, আপনি এমনি জায়গায় দাঁড়া রইছেন কি লিগা?
আমার পোলারা আমারে বাসার থেকে বাইর করে দিছে, আমার পোলারা আমারে বাসার থেকে বাইর করে দিছে।
বহেন চাচা আপনি এই জায়গায়। অপ্পো, এই অপ্পো,
হ্যাঁ কেডায়
তোর আরেকটা ভাই কই?
ঘরে?
ওরে ডাক দে।
রাসেল, এই রাসেল এদিকে আয়।
কেডে এমনি ডাকে রে? মরি নাই তো, বাচ্চা আছি, আইতাছি। হইছে কি
কি রে ভাইয়া, কি শুনলাম আমি? তোরা নাকি চাচা রে বাসায় থাকতে যাস না, খাইতে যাস না?
ভাই, কি করমু? ওর ঘরে গেলে ওয় ওর আহে না, আমার ঘরে তো আমি অনেক দিনই রাখছি, আর হ্যার পিছে অনেক খরচ হয়, এর লিগে হ্যারে বাই করে দিছি।
বাপের পিছনে টাকা খরচ হয়, বাপের পিছনে টাকা খরচ করতে কৃপণতা খরচ। এই বেটা, এই বাপের পিছনে টাকা খরচ করার সৌভাগ্যটা সবার থাকে না। বাপের পিছনে টাকা খরচ করার ভাগ্যটা সবাই পায় না। বাপে যখন ছিল কোনো কিছু আসিল না আমাগো। আজকে বাপটা দুনিয়া ছেড়ে চিল্লা গেছে, আর এখন কি নাই আমাগো? শুধু কি নাই জানোস? বাপের পিছনে টাকা খরচ করার সেই সৌভাগ্যটা আমগো নাই। তিনটা ভাই, কত আফসোস করি, আজকে যদি বাপে বাইচা থাকতো, আদর আপ্যায়ন থাকা খাওয়া রাজার হালে রাখতাম, কোনো দিক দিয়ে কোনো অভাব পাইতে দিতাম না। কিন্তু তোকে সেই সৌভাগ্যটা আছে টাকা খরচ করার, আদর করার, আপ্যায়ন করার। আর এই সৌভাগ্যটা তোরা নিজের হাতে দূর দূর করে তারা দিতে আসোস। এমন বোকামি করিস না রে ভাই, তোকে হাতে ধরি পায়ে ধরি, বাপ যদি হারায় যায় না পরে বুঝবি, হারে হারে দোনো ভাই টের পাইবি, আফসোস করবি, কিন্তু বাপরে ফিরা পাইবি না। আর তোরা যদি না পারো আমারে ক, নিয়ে যাই তোকে বাপেরে, নিজের বাপের মতো সম্মান করমু, নিজের বাপের মতো যত্ন করমু। আর এত সুন্দর সোনার টুকরা বাপটারে পায় তোরা যত্ন করতে পারস না। কালকে যদি বাপ হারায় তোরা টের পাইবি। চাচা আপনি আমার লগে যাইবেন, আপনার আমি যত্ন করবো, নিজের বাপের মতো রাখবো। আপনি যাইবেন আমার লগে? রাজি আছেন আপনি?
না, আমি কেমনে যাবো আমার ছেলেকে থুইয়া? সতইল তো আমার দুইটা ছেলে। আমার তো কষ্ট লাগে, অগ কষ্ট না লাগুক, অগর থুইয়া আমি কেমনে যাবো? আমার তো অগলিকে দয়া লাগে, অগলিকে আমার মায়া লাগে।
দেখছোস, তোকে দয়া মায়া না লাগুক, সেইটাই তোকে বাপ যার দয়া লাগে।